নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজ আমরা Netaji সুভাষচন্দ্র বসুর Taruner awhan গ্রন্থ থেকে তোমরা সংগঠিত হও এই অংশটি পাঠ করব। যদিও তার কিয়দংশ, এবং আমরা খোঁজার চেষ্টা করব সেই শুভক্ষণ কখন, সেই মাহেন্দ্রক্ষণ কখন, যেদিন আমরা যে মুহূর্তে স্বাধীনতা লাভ করতে পারব। আমরা যারা Netaji সুভাষচন্দ্রের আদর্শে বিশ্বাসী, তারা মনে করি পাইয়ে দেওয়া স্বাধীনতা বা ডোমিনিয়ন স্ট্যাটাস প্রকৃত স্বাধীনতার দিন হতে পারে না। তাই আজও প্রতিনিয়ত আমরা মাঝে মাঝেই আমরা কি স্বাধীন এই প্রশ্নের সম্মুখীন হই। আসুন দেশনায়ক এ ব্যাপারে কি বলে গেছেন তরুণদের উদ্দেশ্যে সেটা একটু ঝালিয়ে নেওয়া যাক। তোমাদের মাঝে আসিয়া দাঁড়াইলে আমার 12 বছর আগের ছাত্র জীবনের ঘটনাবলী মনে পড়িয়া যায়। সে সময় আমার মন এই কথা ভাবিয়া পীড়িত হইত যে আমরা কি আমাদের জীবনে একঘেয়েমির প্রভাব কাটাইতে পারি না? আমাদের চিরস্থায়ী রুটিন বাঁধা কর্মসূচিকে সরাইয়া দিতে পারি না? অজানার অভিসারে সম্পূর্ণ অনিশ্চিতের পথে কি চলিতে পারি না? আমাদের জীবনে কোনো বৈচিত্র্য, নতুনত্ব বা অনিশ্চয়তা নাই। আমাদের জীবনে অ্যাডভেঞ্চার প্রীতি বলিয়া কোনো কথাই জানা নাই। বর্তমান ব্রিটিশ সাম্রাজ্য ইংরেজদের অ্যাডভেঞ্চার প্রীতি হইতেই জন্ম লাভ করিয়াছে। যখন একটি গোটা জাতি অ্যাডভেঞ্চারের জন্য পাগল হইয়া ওঠে, তখনই ইহা সমৃদ্ধির পথে আগাইয়া যায়। আমি ছাত্র আন্দোলনের সঙ্গে যোগাযোগ রাখি বলিয়া একটি সংবাদপত্র কলমের পর কলম আমার নিন্দায় ব্যয় করে। উক্ত সংবাদপত্রে বহু মিথ্যা কথা লেখা হইতেছে, কিন্তু একটি সত্য কথা তাহারা লিখিয়াছে যে আমাকে প্রেসিডেন্সি কলেজ হইতে বহিষ্কার করা হইয়াছিল। সত্যই ওই বহিষ্কারের ঘটনা আমার জীবনের মোড় ঘুরাইয়া দিয়াছিল। যখন ছক বাঁধা পথে চলিতে আমরা বিরত হই, তখনই আমাদের অন্তর্নিহিত শক্তি অনুভব করিতে সক্ষম হই। যুবক ও ছাত্ররা বিদ্রোহ করিয়াছে এই মর্মে বহু অভিযোগ শুনিয়া থাকি। যদি তাহাই হয়, তবে ওই বিদ্রোহ কোনো ব্যক্তির সৃষ্টি বলিয়া দাবি করার স্পর্ধা কাহারও নাই। ইহা যুগের লক্ষণ মাত্র। কেহই বুকে হাত রাখিয়া বলিতে পারিবে না, 3রা ফেব্রুয়ারি বাংলার ছাত্ররা প্রভূত সাফল্যের সঙ্গে যে হরতাল পালন করিয়াছে, তাহা লোক দেখানো ব্যাপার মাত্র ও নেতারাই উহা ঘটাইয়াছেন। উহা যে একটি ব্যাপক জাগরণের ফল, এ বিষয়ে কোনো সন্দেহ করা চলে না। এ জাগরণের তরঙ্গ রুধিবে কে? যখন ছাত্রদের জাগরণ ঘটিয়াছে, তখন উহা ঠিকভাবে খাঁটি পথে পরিচালিত করিতে হইবে। ছাত্ররা উচ্ছৃঙ্খল হইয়া গিয়াছে, এই কথা বলিয়া আকাশ বাতাস বিদীর্ণ করা হইতেছে। শৃঙ্খলা ও আইন কানুন অবশ্যই মানিয়া চলিতে হইবে, কিন্তু প্রচলিত অর্থে আইন শৃঙ্খলা মানার কথা বলা হইলে আমি তাহাতে কর্ণপাত করিব না। বর্তমান তরুণ সমাজ কিছুটা অ্যাডভেঞ্চার প্রবণ হইয়াছে। তাহারা সাইকেলে বিশ্বভ্রমণ করিতেছে বা হাঁটিয়া ভারতের এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত যাইতেছে। এসবই স্বাস্থ্যকর লক্ষণ। মানুষ অসীম উৎসাহ ও আনন্দ অনুভব না করিলে কোনো মননশীল, বৈজ্ঞানিক, সামাজিক বা রাজনৈতিক কাজ করিতে পারে না। আমার মনে প্রায়ই প্রশ্ন জাগে, আইনসভায় অংশ লইয়া কিংবা বিদেশি বস্ত্র বয়কট করিয়া আমরা কি স্বরাজ লাভ করিতে পারিব? এমন কোনো নির্দিষ্ট কর্মসূচি নাই একমাত্র যাহার সাহায্যেই আমরা স্বরাজ লাভ করিতে পারিব। যে মুহূর্তে সমগ্র জাতি স্বাধীন হইবার ইচ্ছা পোষণ করিতে পারিবে, সেই মুহূর্তেই আমরা স্বাধীন হইব, তাহার আগেও নহে, পরেও নহে। ধন্যবাদ।